Good afternoon, good afternoon, শুভ দুপুর। তো বন্ধুরা চলে আসলাম আজকে দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। আমি সোমা, আর আজকে লাঞ্চের মেনুতে কী কী আছে চলো সর্বপ্রথমে তোমাদের শেয়ার করা যাক। আজকের লাঞ্চের মেনুতে আছে আম দিয়ে টকের ডাল। ডালটা সামনে নেই নিয়ে এখানে সামনেই আছে, এত বড় বাটি তো আমি যখন নেবো তখন তোমরা দেখতে পাবে। তো আছে লাউ আম দিয়ে টকের ডাল, আছে পাঁপড় ভাজা, আছে বেগুন ভাজা, আছে পটল ভাজা, শুকনো লঙ্কা দিয়ে আছে, এই যে দেখো শুকনো লঙ্কা দিয়ে আছে আলু চোখা, আর আছে লাউ শাকের ঘন্ট বা লাউ শাক তরকারি যেটাই বলো, এই যে লাউ শাকের ঘন্ট বা তরকারি, সিম বেগুন আলু টালু দিয়ে বাদাম টাদাম বেটে বনু যা যা দিয়ে করেছে। তো আর আছে শেষ পাতে টক দই। তো তাহলে আর একবার বলি, আছে টকের ডাল, আলুর চোখা, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, আর আছে লাউ শাকের ঘন্ট, আর আছে শেষ পাতে টক দই। তো ডালটা আমি এখন পাতে নেইনি, আগে শাকটা দিয়ে খাই, তারপরে ডাল নিয়ে খেয়ে নেবো। তো চলো, আর আমার বন্ধুরা তোমরা এখনও যারা খাওনি তোমরা খেয়ে নিও। আমি দইয়ের উপরে পাঁপড়টা রাখছি। তো চলো let's start. আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম, আমি জাস্ট লাইভ সেরেই খাবারের ভিডিও নিয়ে বসলাম। আর নিয়ে নিচ্ছি একটা সুন্দর লাল কাঁচা, মানে লাল আর সবুজ মিলে একটা লঙ্কা সেদ্ধ। তো চলো লাউ শাক দিয়ে প্রথম খাওয়া যাক। ভাত আজকেও বেশি দিয়ে দিয়েছিস। ওটা হচ্ছে বনুর হাজবেন্ড, ঠিক আছে? তোমাদের তো আবার অনেক প্রশ্ন, আমি যখন লাইভে আসি পাশের থেকে কে গেল, পাশে কে কথা বলে, বনুর হাজবেন্ড। তো চলো, আহা উফ কি খাচ্ছি গো, আমার কি আর ডাল না, বনু হাসাচ্ছে। হুম, আহা ফ্যানটা ছাড়বো গো, গরম লাগছে। হুম হুম কি গরম। আমার ঘরে এসে বলে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, তুই যে আমার কবে ছাড়বি, আর আমি ঘরে গিয়ে আমি আলু সেদ্ধ ভাত রান্না করে খাবো, তোর ঘরের মতো এত খাটনি হবে না। খুব ভালো আছে লাউ তরকারিটা, আর লাউ শাকের তরকারিটা। লাউ শাকটা ঠান্ডা খেলে অসুবিধা, আমার না খুব ঠান্ডা জল খেতে ইচ্ছে পাচ্ছে। হ্যাঁ জলটা চেঞ্জ করতে হবে, এটা গরম হয়ে গেছে। ঠান্ডা জল তুলছে বোন সাইড থেকে, ঠান্ডা জল খেয়ে নি। এতক্ষণ লাইভে বকর বকর করে এসেছি, গলা শুকিয়ে গেছে। সঙ্গীতাও জয়েন হয়েছিল লাইভে।
জানো তো বন্ধুরা, আমি মনে করি এই গরমে জলের থেকে ঠান্ডা জলের মতো আর শান্তি কোনো খাবার নেই। হুম, ভালো লাগছে। ডাল। এবার বোন আমাকে ডাল দেবে, ডাল দিয়ে মেখে ভাতগুলো খাবো। একদম গরমের দিনে যতই তাড়াতাড়ি রান্নলে মনে ভাববে যে এটা ঠান্ডা হয়ে যাবে, সেরকম সব গরম থাকে। আমার ভাতটা খুব গরম এখন। দেখো এক বাটি ডাল, টুকু টুকু এক বাটি ডাল, এর মধ্যে বড় বাটিতে এক বাটি ডাল, আম দিয়ে পাতলা আমের ডাল কি ভালো লাগে গরমে। এই দেখো আম, কত আম, আর একটুখানি, বেশি না, অল্প, ব্যাস ব্যাস, আর না, আর একটুও না। আহা হা হা হা, আহা হা, কি স্বাদ আমের ডালের। হুম হুম হুম, মনে হয় ডালের সাথে আর কিছুই লাগে না, শুধু আম ডলে ডলে ডাল দিয়ে খেয়ে নিই। বেগুন ভাজা।
এই গরমে পাতলা ডাল, আলু চোখার ভাজা ছাড়া কিছু ভালো লাগে? হেভি হাওয়া দিচ্ছে বাইরে। খেতে বসছি এখনো ভিডিও কল অডিও কল। খাওয়ার ভিডিওটা ঠিকমতো দিতে পারছি না, অডিও কল ভিডিও কলে কি বলবো বন্ধুরা, আমি লাইভে বললাম যে আমি এখন খাওয়ার ভিডিও করবো, এখন একটা অডিও ভিডিও কল করার সময় তোমরা বলো। ও চাল পাবে না? হুম হুম।
মাথাটা চলো এবার খেয়ে নেওয়া যাক দইটা। তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের মেনুগুলো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কী করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর আমার বন্ধুরা এখনও তোমরা যারা লাঞ্চ করোনি দুপুরে লাঞ্চটা সেরে নিও তাড়াতাড়ি। আর এইভাবেই আমি ভিডিও দিতে থাকবো, আমার সাথে পাশে থেকো তোমরা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ সমাপ্তি করছি। আবার আগামীকাল নিয়ে আসবো নতুন ব্লগ, নতুন রেসিপি, নতুনভাবে আমাকে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সতর্ক থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। Take care my all friend, tata bye. দাঁড়াও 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 দাঁড়াও, ভুলেই গেছিলাম, ওই যে ইউটিউব চ্যানেলে গিয়ে Love Soma বলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Love Soma, আমার ইউটিউব চ্যানেলের নাম Love Soma, তোমরা সাবস্ক্রাইব করে দিও। Tata bye, love you দিল সপের, tata, take care. Next ভিডিওতে দেখা হচ্ছে আবার আগামীকাল।